স্কুল শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ যেমন জরুরী, ঠিক তেমনি সেই নয়া ব্যবস্থার সঠিক পর্যালোচনাও সমানভাবে জরুরী। শিক্ষা আধিকারিকদের সেই দিকে নজরদারি রাখার পরামর্শ রাখলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আজ রাজধানীর মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে সরকারি এবং সরকারি অনুদান প্রাপ্ত দুশো দশটি স্কুলে চালু করলেন পার্সোনালাইজড অ্যাডাপটিভ লার্নিং ল্যাব। এই ব্যবস্থা চালু হওয়ায় স্কুল পড়ুয়াদের শিক্ষাক্রমে নতুন দিগন্ত খুলে যাবে। কেন্দ্রীয়ভাবে ভার্চুয়ালি এই উদ্বোধন কর্মসূচি চালু করা হলো মহারানী তুলসীবতী স্কুল থেকে। মুখ্যমন্ত্রীর সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য শিক্ষা সচিব মিলিন্দ ধরম রামটেক, মাধ্যমিক শিক্ষা অধিকর্তা এম সি শর্মা, বুনিয়াদী স্কুল শিক্ষা অধিকর্তা রাজীব দত্ত, এসসিইআরটি অধিকর্তা এল ডারলং, সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষিকা সর্বাণী দাস সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিরা। মুখ্যমন্ত্রী সভায় আলোচনা করতে গিয়ে রাজ্যের সামগ্রিক শিক্ষা ব্যবস্থার উন্নয়নের নানা দিক তুলে ধরেন। মুখ্যমন্ত্রী এদিন আলোচনায় রাজ্যের শিক্ষা ব্যবস্থার সেকাল একালের মধ্যে ফারাক টেনে বলেন, সময় উপযোগী শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা কার্যক্রম চালু হয়েছে দেশে। রাজ্যের নয়া শিক্ষা নীতি গ্রহণ করেছে রাজ্য সরকার। স্বভাবতই রাজ্যের শিক্ষা ব্যবস্থায় আসছে নতুন পদক্ষেপ।
সেক্রেটারি মহোদয়কে বলবো যে যা যা হয়েছে তার মনিটরিং কন্টিনিউয়াস করা, সব বিষয়ে মনিটরিং করা দরকার। এর আগেও আমরা এখানে TRIPURA তে নিপুণ TRIPURA আমরা একটা TRIPURA তে আমরা শুরু করেছি। নিপুণের বর্তমানের কি অবস্থা সেইগুলোও যেন কন্টিনিউয়াস এখানে খবর রাখে। এবং আমরা সবাই জানি যে এই যে নিপুণ, that is National Initiative for Proficiency in Reading and Understanding with Numeracy. আমি জানি না যে বিষয়গুলো, আমি মনে হয় যে প্রতিদিন এগুলোর মনিটরিং করা খুব প্রয়োজন।